আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দেই। আচ্ছা আপনি বলেন তো, কোন নবী রাসূল সুগন্ধি পছন্দ করতো না? হযরত আদম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবীর নাম বলুন যিনি সুগন্ধি পছন্দ করতেন না। আপনারা কিন্তু একজনের নামও বলতে পারবেন না। এর কারণ হচ্ছে প্রত্যেক নবী রাসূলগণের একটা কমন বিষয় ছিল, তারা প্রত্যেকেই আতর বা সুগন্ধি খুবই পছন্দ করতেন। আর আমার প্রিয় নবী প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আতর সুগন্ধিটা এতই পছন্দ করতেন, এটা যখন কেউ ওনাকে আতর হাদিয়া দিত উনি কিন্তু এটা ফিরিয়ে দিত না। আজকে আপনাদের জন্য এখানে যে আতরের প্যাকেজ 10টি নিয়ে আসছি, সেটি কিন্তু আমরা দিচ্ছি বাজারের সবচেয়ে সবচেয়ে কম দামে। সেই সাথে আপনাদের জন্য একটা বিশেষ অফার রেখেছি। এই আতরটি কিনে আপনিও কিন্তু হয়ে যেতে পারেন স্বপ্নের এই বাইক বিজয়ী অথবা একটা ফ্রিজ। এই লটারির ড্রটা কিন্তু আমরা ঈদের আগেই কিন্তু প্রকাশ করব, আপনিও কিন্তু ভাগ্যবান হতে পারেন। সো এই আতরের 10টা প্রিমিয়াম প্যাকেজে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা আতরই বাজারের সেরা কোয়ালিটির হবে এবং প্রত্যেকটা আতরের সুগন্ধ 8 থেকে 10 ঘন্টা লাস্টিং করবে এবং কাপড়ে যেটা 1 থেকে 2 দিন পর্যন্ত লাস্টিং করবে। সে বিষয়ে আমরা Holy Gift থেকে আপনাদেরকে ড্যাম গ্যারান্টি দিচ্ছি। সো আর দেরি কেন, স্বপ্নের বাইক পেতে হোক না হোক এই 10টি আতরের কম্বো কিন্তু এত কম দামে পেতে এখনই অর্ডার করুন। আল্লাহ হাফেজ।